নতুন অর্থবছরের প্রথম একনেক সভায় নতুন ও সংশোধিত মিলিয়ে প্রায় সাড়ে পাঁচ হাজার কোটি টাকা ব্যয় ধরে মোট এগারোটি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে। সকালে রাজধানীর আগারগাঁওয়ের এনইসি কক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এসব প্রকল্প অনুমোদন দেওয়া হয়। বন্যার আশঙ্কা রয়েছে জানিয়ে সবাইকে প্রস্তুত থাকতে বলেন প্রধানমন্ত্রী। আরও বলেন, প্রকল্পের কাজ দ্রুত করতে পিডিদের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা বৃদ্ধির পাশাপাশি একজন পিডি একটি প্রকল্পের বেশি না পান সেটি নিশ্চিত করতে হবে। ঢাকার আশেপাশের আবাসনে দখল হওয়া কৃষি জমির বাইরে বাকি জমিতে কৃষি উৎপাদন বজায় রাখতেও বলেছেন প্রধানমন্ত্রী। এছাড়া বৃষ্টিতে অর্থ বছরের প্রথম তিন মাস কাজ শুরু করা যায় না প্রকল্পের, এই সময় পেপার ওয়ার্ক বা দালিলিক কাজ করতে নির্দেশ দেন প্রধানমন্ত্রী। একনেক সভা শেষে পরিকল্পনা মন্ত্রী বলেন, সকল থানায় পর্যায়ক্রমে অবকাঠামো উন্নয়ন করার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। একনেকে ষোলোশো চব্বিশ কোটি টাকা ব্যয়ে পঁয়ত্রিশটি থানার অবকাঠামো উন্নয়নে একটি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে একনেকে। যারা নিরাপত্তা দেয় তাদের নিরাপত্তা ও নিরাপদ বাসস্থানের উপর গুরুত্ব দিতে বলেন প্রধানমন্ত্রী।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।